একটা মিষ্টি বানাবো। এটা রুটি, এই যে দুটো রুটি একসঙ্গে করলাম। আর এখানে দেখো সুজি, আমি কড়াইতে হালকা ঘি দিয়ে হালকা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তার মধ্যে চিনি দিয়েছি আর সামান্য নারকেল দিয়েছি। দিয়ে এটাকে হালুয়া বানিয়ে নিয়েছি, মানে একটা মিষ্টির পুর বানিয়ে নিয়েছি। আর নামাবার সময় একটু গোলাপ জল দিয়েছি। আমি এই একটা রুটি এখানে রাখলাম, একটু জলে ভাত দিয়ে দিচ্ছি। আর এই পুরটা যে বানিয়েছি, এই পুরটা এর মধ্যে পাতিয়ে দেব। আমি এটাকে ভালো করে পাতিয়ে দিয়েছি এই পুরটা। এবারে এই রুটিটা এর উপরে দিয়ে দেবো, এই যে জলে ভিজিয়ে। এই উপরে এখানে একটু জল দিয়ে দিলাম, গরম জল, উষ্ণ গরম জল। এবারে এটা এর উপরে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি উল্টে দিচ্ছি। এই যে আমি এটা এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি, এর থেকেও ছোটো পিস করা যেত। এটাকে আমি এবারে কড়াইতে সাদা তেল আর ঘি দিয়ে দিয়েছি, আমি অল্পই দিয়েছি সাদা তেল, এক চামচ ঘি। এবার একটা একটা করে ভেজে নেব। জল দিয়ে এবারে রুটিটা আবার এই পিঠে পুট করে উষ্ণ গরম জলে ধুয়ে এই যে এটার পরে দিয়ে দিলাম। এবারে এই সাইডগুলো আমি মেরে দেবো। এবারে আমি এই সাইডগুলো এরকম করে করে মেরে দেবো।
এবারে আমি এরকম করে কেটে কেটে নেব, গোল গোল করে কাটা যায়। আমি ভালোভাবে না ওই তাড়াতাড়ি করে করছি, কেটে নিচ্ছি। এবার 2 বাটি জল দিয়ে দিলাম। এবারে চিনি, এবার একটা ছোটো এলাচ দিয়ে দেবো ওর মধ্যে, পাতলা মতো একটা রস করে নেব। এই যে মতে এক কৌটো চিনি দিয়ে দিচ্ছি, একটুখানি হয়ে গেছে। আবার খুব হালকা মিষ্টি, কড়া মিষ্টি করবো না, হালকা। এক কৌটো একটুখানি ছিল সেটাও দিয়ে দিলাম। 2 বাটি জল, আর এখানে এতে 250 চিনি, 250-300 চিনি ধরে। এই যে আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এরকম করে ভেজে নিয়েছি। দেবো এগুলো আমি এবারে রসে ভিজিয়ে দেবো। এটা স্পেশাল মিষ্টি হয়ে গেছে। এবারে আমি ঢেলে দেবো। এবারে আমি গামলায় এই রসটা ঢেলে দিয়েছি। আর এই যে এবারে এগুলো দিয়ে দেবো রসের মধ্যে। একটা একটা করে সব দিয়ে দেবো।
এই যে আমার হয়ে গেছে একটা স্পেশাল মিষ্টি। এটা এখন বসে ভিজবে। এটা খুবই সামান্য জিনিস দিয়ে এটা করেছি। ওই যে পুরটা করেছি বলতে তখন ভুলে, মানে সবটা বলতে পারিনি, তাড়াতাড়ি করছি। ওই সুজিটা কাঁচা সুজি একটু তেল আর একটু ঘি দিয়ে সামান্য ভেজে নিয়েছি। নেওয়ার পর আন্দাজ মতো চিনি দিয়েছি, দিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে একটু নারকোল কোড়া দিয়েছি, দিয়ে ভালো আর 2 চামচ আমুল দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ওর মধ্যে আমি নর্মাল দুধ দিয়েছি একটু, আবার 1 কাপ মতো দিয়ে ভালো করে ওটাকে পুর বানিয়ে নিয়েছি। পুর বানিয়ে নেওয়ার পর তারপরে একটু গোলাপ জল দিয়েছি। দেওয়ার পর ওটাকে ঠান্ডা হয়ে গেছে, হয়ে গেলে ওই রুটিগুলো কীরকম করে করেছি তোমাদের দেখিয়েছি। রুটিগুলোর মধ্যে দুটো রুটি একসঙ্গে করেছি, মানে একটা রুটিকে জল দিয়ে ভিজিয়ে নিয়ে তার উপরে পুরটা দিয়েছি, দিয়ে আর একটা রুটি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে একটু কাঠগুলো সাইড দিয়ে মুড়ে ওই কোনো মতে সাদা তেল আর ঘি, সাদা তেল বেশি ঘি নামকে বাস্তে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি হালকা করে। তারপরে সেই কড়াইতেই আবার চিনি আর জল দিয়েছি আর ছোটো এলাচ দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে পাতলা রস বানিয়ে দিয়েছি। এবারে এই রসে এগুলো ভিজিয়ে দিয়েছি। এবারে থাকবে সারা রাত। তারপরে সকালে আমার সোনামণি সব ঠাকুরকে দিয়ে সবাই খাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। এমনি খুবই সামান্য সামান্য জিনিস হলো, বললাম ঠাকুরের মিষ্টি নেই তো এটা দিয়ে আজকে করি একটু ঠাকুরের জন্য। ঠিক আছে, তোমরা ভালো থেকো। খুবই ঝড়, মানে বৃষ্টি হচ্ছে, কালকে ঝড় হয়েছে, হালকা ঝড়, রাত্রির থেকে খুবই বৃষ্টি হচ্ছে। সকালে একটু সামান্য সামান্য হয়েছে, রাত্রি 11টার পর বৃষ্টি হয়েছে, একটু ঝড় হয়েছে, এখনও বৃষ্টি সমানো হয়ে যাচ্ছে। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ কেমন। টাটা বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, আবার দেখা হবে।